হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাসান ভাইয়ের লফটে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো। এখানে জাহিদ ভাই আছে, ভাই এসপিএল এর শোভন ভাই, তারপর সবাই সবার পরিচয়টা দেন।
শোভন ভাই, নিশার ভাই,
আকাশ, আলী তাজিব আকাশ,
এই যে এই ভাইয়েরাও আছে আমাদের। তো টপিকটা হচ্ছে, এই যে কাউসার ভাইও আছে।
কাউসার আছে জায়গায়
তো সিরাজ ভাইদের একটা ভিডিওতে আমি কমেন্টে বলছিলাম আর কি, যে আমরা যে দেশের বাইরের যে ফেন্সিয়াররা আছে তাদের ভিডিও দেখে বা তার থেকে টিপস নিয়ে আমরা অনেক কিছু ফলো করি। তো ধরেন আমাদের দেশের ওয়েদার এবং আমাদের দেশের টেম্পারেচার, আর্দ্রতা, এগুলা সব মিলায় দেশের বাইরের ফেন্সিয়ারদের যেই মানে পালার ধরন আর আমাদের দেশের পালার ধরন, এটা কি সেম হওয়া উচিত কি না? আজকের টপিকটাই হচ্ছে এটা। এবার দেখি জাহিদ ভাই থেকে শুরু করি।
লাগালি না। আসসালামু আলাইকুম। আসলে প্রত্যেকের আলাদা আলাদা মতামত থাকবে, প্রত্যেকের মতামত সম্মান রাখি।
অবশ্যই
তো আমার মনে হয় আমাদের দেশে যারা সাকসেসফুলি রেস করতেছে, সাকসেসফুলি রেজাল্ট করতেছে এই ওয়েদারে, এই দেশে, এই লফ পজিশনে, তাদেরকেই ফলো করা উচিত। এবং তারা যেভাবে রোগ বালাই থেকে শুরু করে ডিম বাচ্চা, তারপরে রেস করানো, বাচ্চা চিনানো, রেস ট্রেনিং, রেসের মধ্যে সাপ্লিমেন্ট, এরা যেগুলা কইরা ভালো করতেছে সেই অনুযায়ী থাকা উচিত। যদি তারপরে মনে হয় যে না একটু আমি চেঞ্জ করে দেখলাম, একটু ডানে বামে দেখলাম, বা এটা করতেছে এটার সাথে একটু কিছু অ্যাড করা যায় কিনা, বা একটু বাদ দিয়েও রেস করা যায় কিনা, পরীক্ষা করা যেতে পারে। কিন্তু আমার মনে হয় যে তাদেরকে আইডল রাখা উচিত, ঠিক আছে। এখন এর ব্যাখ্যা অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু আমি মনে করি যে আমাদের দেশের মতো ওয়েদার কোন দেশে আছে পৃথিবীর? ইউরোপের কোন দেশ আছে আমাদের মতো ওয়েদার? তাহলে আমরা যেই আমাদের কবুতর যে এনভায়রনমেন্ট, আমাদের যে ইমিউনিটি সিস্টেম, আমাদের যে কবুতর রিকভারি সিস্টেম, এরা তো অন্যদের সাথে মিলবে না।
শেষ করেন, আমারটা আমি কম
আমাদের রিকভারি সিস্টেম অন্যদের আর ইউরোপের কবুতর রেস করে আসা কবুতর মিলবে। যদি আমাদের যেটা আমরা 200 কিলোতে যেটা অ্যাপ্লাই করি, দেখা যাচ্ছে ইউরোপে ওইটা 600 কিলোতে রেস অ্যাপ্লাই করতে হতে পারে, কারণ ওদের অত 600 কিলো আসার পর হয়তো বা ওই স্টেমিনা লস হয় বা ওই ই হয়, যেটা আমাদের 100-150 কিলোতে প্রবলেম হয়ে যায় কবুতরে, ঠিক আছে। তো আমার শুরু তো মাত্র, পরে আবার কথা বলতে তো সুযোগ আছে তো না?
না, একবারই।
না পরে পাল্টা উত্তর থাকতে পারে না। যে আমার মতে যে দেশে যারা ভালো রেস করতেছে, ভালো রেজাল্ট করতেছে, তাদেরকে ফলো করা, এবং বাইরে যারা আছে যাদের সাথে খুব ভালো সম্পর্ক তাদের কাছ থেকেও টিপস নেওয়া যাবে। কিন্তু আপনি অ্যাপ্লাই করলে ইন্ডিভিজুয়াল কিছু কবুতর অ্যাপ্লাই করেন, সব না। আমাদের লফট কি দা বানাই আমরা? রড দিয়া, ঠিক না? আমাদের দেশে কাঠ দেওয়ার লফট বানানো যেত না, যেত। দুইটা কারণে হয়তো বা যায় না, দুইটা কারণে করে না। একটা হচ্ছে চুরির ভয়, আর একটা হইতেছে আমাদের যে ওয়েদার, আমাদের এই জায়গায় লফট যদি আমরা বানাই, হয়তো বা কাঠ দেওয়া যদি বানাই 2 বছরের মধ্যে ওই লফট শেষ।
ঠিক আছে? আর ইউরোপে কাঠ ছাড়া যদি রড দা বানায় কি হইব, কবুতর উইন্টারে কবুতর ঘর পুরো বরফ হয়ে যাবে, কবুতরের প্রত্যেকটা কবুতর টেম্পারেচার তখন কত আসবে, অবস্থা কি হইব। এই জন্য ওরা কাঠকে সুইটেবল মনে করছে তাপের কুপরিবাহী এই জন্য। আর আমাদের এই জায়গায় কাঠ, আমরা কিন্তু কাঠ মিক্স করেই বানাই, বাইরেরটা রড, ভিতরে কিন্তু সবার ঘরে কাঠই থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের মডিফাই, আমার মনে হয় এটাই বেস্ট। দুইটা কম্বিনেশন করে আমাদের চলতে হবে। কিন্তু যারা আমাদের দেশে লিডিং পর্যায়ে আছে, যারা রেসে ভালো করতেছে, তাদেরকে ফলো করলে আমার মনে হয় অনেকখানি আগানো যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এবার হাসান ভাইয়ের কাছে যাই।
আমার আবার ভিন্ন মত। ভিন্ন মত বলতে আমরা তো কবুতর, আমরা হলাম বাঙালি না, একটু অলস জাতি আর কি। আমরা খুঁজি যে কোন জিনিসটা দিলে শর্টকাট আর কোন জিনিসটা দিয়ে রেডিমেড মানে ফল পেয়ে যাবো, সাকসেস পেয়ে যাবো।
হুম
সেই বেলায় আমরা কবুতরটা ওইভাবেই কিনে আনি। আমাদের ইউরোপের কবুতর লাগবো, কবুতর সবই ইউরোপের।
হুম
আইসা এখানে ব্রিড হয়েছে, কারো হাতে ভালো ব্রিড হয়েছে, কারো হাতে খারাপ ব্রিড হয়েছে। কেউ নিয়ে ভালো চর্চা করছে, কেউ খারাপ চর্চা করছে। কিছু ভালো আপনি বাংলাদেশি থেকে নিবেন, কিছু ভালো বিদেশি থেকে নিবেন। বিদেশেরটাও যে আপনি ভালো টিপস দেন, আমি বাংলাদেশে কারো টিপস নেই না, শুধু শুধু রুবেল ভাইয়ের টিপস নেই। তো রুবেল ভাই টিপস নিলেও রুবেল ভাইও হয়তো বাইরে থেকে টিপস পায়। আমরা সবাই বাইরের সাথে ইনক্লুডেড। রুবেল ভাই কিছুটা বাংলা জিনিস অ্যাপ্লাই করে, বাংলা মেডিসিন অ্যাপ্লাই করে। আমি ওই জিনিসটা ভাই আমার ওই সময় নাই দেখে আমি বিদেশিটা অ্যাপ্লাই করি। যেমন ধরেন আপনি বেলগাছল খাওয়াইলেন, কেউ হাইড্রোসল খাওয়াইলো, আপনি যদি বুঝা খাওয়াইতে পারেন দুইটা কাছাকাছি অনেকটাই সেম। কারণ আপনি যদি আবার রেশিও আওলায় ফেলেন তাহলে আপনার কবুতরের ঠান্ডা লেগে যাবে।
হুম
ওই জিনিসটা আপনার বুঝতে হবে। বিদেশিরা কি করে, কোনো মেডিসিনই খাওয়ায় না। এখন কইবেন আমরা আপনারা এত সাপ্লিমেন্ট খাওয়ান, এত মেডিসিন খাওয়ান, ওরা কিচ্ছু খাওয়ায় না, ওরা সব ন্যাচারাল খাওয়ায়।
কতগুলো রয়েছে?
আমি একদিন জিজ্ঞেস করতেছি এডিরে যে ক্যালসিয়াম কি খাওয়াবো, কিসের ক্যালসিয়াম? আমি কবুতরে ক্যালসিয়াম খাওয়াবো না, মাসে নাকি কোর্স করতে হয়। ও আমারে কয় স্ট্রেঞ্জ কোশ্চেন, মানে কি লেগা, তুই খাওয়ান খাওয়াস না কবুতরে? আমি কয় খাওয়াই। কয় তুই ক্যালসিয়াম খাস? আমি কই না। তুই কবুতর ক্যালসিয়াম খাইবো কেন? তুই তোর খাবার থেকে ক্যালসিয়াম পাস, কবুতর ওর খাবার থেকে ক্যালসিয়াম পাবে। তুই এমন খাবারটা বের কর যে খাবারটার মধ্যে ক্যালসিয়াম আছে, তোর রেশিওটা ওইভাবে হবে, ঠিক আছে?
ক্যালসিয়াম আছে, রাইট।
তাহলে এই বুদ্ধিটা তো আবার ইউরোপ থেকে দিছে না।
আপনি বলেন নাই যে ভাই আমি তো ভাই রেস করি না।
আমি এটা কোনোদিন কোনো ভিডিওতে বলি নাই, কারণ এটা আমারে বললে কইবো কি রে তোরা এই রেশিওর ভিডিও দেস, এই মেডিসিন খাওয়া ওই মেডিসিন খাওয়া, এই কয় যে 3 দিনের কোর্স কর, ওই কয় 7 দিনের কোর্স কর, তো কন্ট্রোভার্সি স্টার্ট হইব।
হুম হুম
তা আমি ওটা শুনে আমি আমারটা অ্যাপ্লাই করি। আমি আমার খাওয়ানে মাঝে মাঝে ক্যালসিয়াম জাতীয় যেটা যেটা আছে পরাদ্রে কই যে থরের মধ্যে এই খাবারটা অ্যাড করে দাও। আমরা কোনোদিন ক্যালসিয়াম খাওয়াই? কোনোদিন না।
কোনোদিন না। ক্যালসিয়ামই এমন একটা জিনিস যেটা আপনি বেশি খাওয়াবেন কবুতর পায়খানার সাথে চলে যাবে। খাওয়াইলেও লাভ আছে, ওটা তো আর শরীরে থাকতেছে না, কিন্তু দরকার কি ভাই? আপনার কবুতর গ্রিড খাইতেছে, আপনার কবুতর মিনারেল খাইতেছে, আপনার কবুতর ডিমের গ্রিডের মধ্যে ডিমের খোসা খাইতেছে, এগুলো তো সব ন্যাচারালি।
খাইতেছে তো ক্যালসিয়ামই খাইতেছে।
এরপর দিয়ে খাবার খাইতেছে, আপনার তিলগুজি খায়, আপনার কবুতর সাদা তিল খায়, এগুলো সবগুলোর মধ্যে ক্যালসিয়াম আছে।
ক্যালসিয়াম।
প্রত্যেকটা খাবারের মধ্যেই আল্লাহ ওইভাবে আপনারে প্রত্যেকটা উপাদান দিয়া দিছে যেটা আপনার জন্য, আপনার পশু পাখির জন্য। এই এত পশু পাখি ঘুরে সব কি মরে?
না কিসে তাহলে
আল্লাহ ওরে ওইভাবে সহ্য ক্ষমতা দিয়া দিছে দেখেই। ওর কি বেল গাছল খায়?
ওই ভাই, তাহলে ক্যালসিয়াম ট্যাবলেট বানাইছি কি লিগা?
ও পানি খায় না ব্যবসার লেগে?
না
আপনার যখন ডেফিসিয়েন্সি হইব, আপনি যখন রোগে পড়বেন, আপনি যখন রোগে পড়বেন, রোগী হইবেন।
না না, শুনেন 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 শুনেন, রোগে পড়ে না, রোগে পড়ে ক্যালসিয়াম খায় না কেউ। আমি বলি শুনেন, যার বয়স দেখবেন আপনার আব্বা, আপনার মুরব্বী যাদের বয়স 50 পার হইছে, এদের সবাই দেখবেন ঘরে হয়তো 50 থেকে কারো শুরু, কারো 60 থেকে শুরু,
আমি আমার আব্বারে কোনোদিন দেখিনি ক্যালসিয়াম খাই।
50 থেকে শুরু অথবা 60 থেকে শুরু।
আমার আব্বা বাদাম খায়, আমার আব্বা সব সময় বাদাম খায়।
আপনি দেখেন ওই বাদাম যে খাইতে খাইতে ক্যালসিয়াম একটা টাইমে নিতেই হয়, ঠিক আছে?
আমি কখনো ক্যালসিয়াম খাই না, আমি দিই।
আর আমরা কবুতরে ধরেন আমরা কবুতর রাখি বন্ধ, ঠিক আছে? ক্যালসিয়াম যে আমি খাওয়াই, আমিও খাওয়াই না। আমি খাওয়াই কোথায় আমি বলতেছি, আমি রেসের কোনো কবুতরে আমরা আকাশ 2 বছর 3 বছর আমরা কোনো ক্যালসিয়াম খাওয়াই না, ঠিক আছে? কিন্তু আমরা ক্যালসিয়াম দিই থরে দিই মাঝে মাঝে, ঠিক আছে? কারণ থরের কবুতর দেখবেন যে অনেক সময় বাবা মা তো ভালো, বাচ্চা দেখবেন ই হয়ে গেছে, দাঁড়াইতে পারে না,
বিশাল ভাই ফোন, এটা আপনার বাবা মার সমস্যা আছে,
বাবা মা তো পুরো ফুল ফিট। তাহলে মানে ক্যালসিয়ামের তো অভাব আছে ভাই।
হইতেই পারে না।
শোনেন লবণের
আপনার কবুতর।